নমস্কার বন্ধুরা, এই সময় সকলেরই খুব চুল পড়ে, তাই ঘরোয়াভাবে চুল পড়া রোধ করার জন্য আজকে একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল, নিয়েছি কালো জিরে, মেথি, নিয়েছি পেঁয়াজ, কারি পাতা, জবা পাতা। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল তেল। নারকেল তেলটা হালকা একটু গরম হলে এর মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব এর মধ্যে জবা পাতা, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম মেথি, দিয়ে দেব এখন এর মধ্যে কারি পাতা। সব উপকরণ দেয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লোতে দিয়ে 15 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা উপকরণই ভালো করে ফোটে এবং তার থেকে নির্যাসটা তেলের সাথে ভালো করে মেশে। এই রেমেডিটি চুলের পক্ষে খুবই উপকার এবং এতে চুল পড়া রোধ হয়। 15 থেকে 20 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা হতে দিয়েছি। এখন আমি ছাঁকনির সাহায্যে তেলটাকে ভালো করে ছেঁকে নেব। এই তেল প্রতিদিন মাথায় দিলে চুল পড়া একদম কমে যাবে। আপনারাও এইভাবে এই তেলটি ঘরোয়া উপায়ে বাড়িতে তৈরি করে দেখবেন এবং আপনারা কেমন উপকার পেয়েছেন আমাকে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।